কৃষ্ণ ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে এই ভিডিওতে আমরা আস্বাদন করব ভগবদ গীতার নবম অধ্যায়ের সারাংশ। আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন, এই ছোট্ট অনুরোধ রইল আপনাদের কাছে। হরে কৃষ্ণ। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উদ্দেশ্যে জগৎজীবের কল্যাণের জন্য অর্জুনকে সেই গীতার জ্ঞান প্রদান করেছেন, যা ভগবদ গীতা আপনার ভক্তি গীতা ধারণা বোঝার পুষ্টি দিন। যথাযথ শ্রবণের মাধ্যমে পরম ব্রহ্ম সম্পর্কিত সবচেয়ে অন্তরঙ্গ জ্ঞান লাভ করা যায়। গুহ্যতম জ্ঞান লাভ করার দুটো যোগ্যতা, প্রথম হলো নির্মৎসরতা, দ্বিতীয় হলো শ্রদ্ধা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তত্ত্বদ্রষ্টার কাছে যথাযথভাবে শ্রবণ করা। শ্রবণ করতে হলে আপনাকে নির্মৎসর অর্থাৎ মাৎসর্য শূন্য হতে হবে, শ্রদ্ধাবান হতে হবে, সরল বিশ্বাস যাকে বলে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেন, শ্রদ্ধাহীনকে এই জ্ঞানে ক্রিয়া হয় না। ভগবান বলেন, লাভ করে আপনাকে ভক্তিযোগে অনুশীলন করতে হবে যদি এই জ্ঞান লাভ করতে হয়, এবং সাধুসঙ্গ করতে হবে, আমার কথা শ্রবণ করতে হবে এবং কৃষ্ণ কথা সর্বদা চিন্তা করতে হবে, শ্রবণ কীর্তন। এই গুহ্য জ্ঞান লাভ করলে কি ফল পাবেন তাও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই জড় জগতের দুঃখ দুর্দশা যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে। কারণ এ অধ্যায়কে জগৎ জীবের কল্যাণের জন্য সর্বশ্রেষ্ঠ রাজগুহ্য যুগ জ্ঞান প্রদান করছেন। তাই এই অধ্যায়কে কেন রাজগুহ্য যুগ বলা হয়? কারণ গুহ্যতম জ্ঞানের আলোচনা করা হয়েছে বলে তাই নবম অধ্যায়কে রাজগুহ্য যুগ বলা হয়। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তিন প্রকার জ্ঞানের কথা বলা হয়েছে, যে গুহ্য জ্ঞান, গুহ্যতর জ্ঞান, গুহ্যতম জ্ঞান। এই তিন প্রকার জ্ঞানের কথা ভগবান ভগবদ গীতায় আলোচনা করেছেন। প্রথম হচ্ছে গুহ্য জ্ঞান। ভগবদ গীতার দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে আলোচনা করেছেন, দেহ এবং আত্মাকে জানাকে গুহ্য জ্ঞান বলে। আমি খেয়ে আর দেহকে, এই তত্ত্বকে গুহ্য জ্ঞান বলে। আর এই জগৎ থেকে মুক্তি পেতে হলে বা এই জ্ঞান খুবই প্রয়োজন, আর এই জ্ঞানের দরকার যদি কেউ মুক্তি পেতে চান। গুহ্যতর জ্ঞান হলো ভগবদ গীতার সপ্তম এবং অষ্টম অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞান প্রদান করেছেন, সেই জ্ঞানটি হলো গুহ্যতর জ্ঞান। ভগবান এবং তার শক্তি সম্পর্কিত যে জ্ঞান তাকে গুহ্যতর জ্ঞান বলে। আর গুহ্যতম জ্ঞান হলো ভগবদ গীতার নবম অধ্যায়, সেটা হলো নির্মল ভক্তি এবং ভগবানের মহিমা।
যে মহিমা জানা হলে আর জানার বাকি থাকে না, যে বিদ্যা জানা হলে আর কোনো বিদ্যার জানার বাকি থাকে না। তাই তো এই অধ্যায়কে বলা হচ্ছে রাজগুহ্য যোগ, রাজবিদ্যা। রাজবিদ্যা, যে বিদ্যা জানা হলে আর কোনো বিদ্যার প্রয়োজন হয় না, তাই গুহ্যতম জ্ঞান বলা হয়। রায় রামানন্দ বলেন, কৃষ্ণ বিদ্যা বিনে নাহি বিদ্যায়ার, দিগ্বিজয় করিব আমি বিদ্যার কার্য নহে, কৃষ্ণরে বচিব বিদ্যা সত্য কহে। গুহ্যতম জ্ঞানের সাতটির বৈশিষ্ট্য কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নবম অধ্যায় দ্বিতীয় শ্লোকে বলছেন, রাজবিদ্যা, রাজগুহ্য, পবিত্র মিদ মুক্তমম, প্রত্যক্ষ জ্ঞান, ধর্মের যথার্থতা, সুসুখম, অভ্যয়ম, নিত্য শাশ্বত। এই সাতটি গুণই হচ্ছে যে গুহ্যতম জ্ঞানের বৈশিষ্ট্য। আপনি এইমাত্র উল্লেখ করেছেন যে সর্বোচ্চ ফলাফল অর্জনের জন্য সবচেয়ে সহজ প্রক্রিয়াটি কি? কৃষ্ণ বললেন, এর সবচেয়ে গোপনীয় জ্ঞান তার বুদ্ধিভিত্তিক এবং অভিজ্ঞতাগত উভয় মাত্রাতে আমি আপনাকে অর্জুন প্রদান করব। হে অর্জুন, কারণ তুমি যোগ্য। অর্জুনকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন তুমি উপযুক্ত পাত্র, কারণ আপনি হিংসাহীন। তাই এই গুহ্যতম জ্ঞান লাভ করতে হলে প্রথমে মাৎসর্য, নির্মৎসর হতে হবে। তাই এই জ্ঞান লাভের যোগ্যতা। এই জ্ঞান বুঝতে পারলে অশুভ থেকে মুক্তি পাবে। কেন এই জ্ঞান এত বিশেষ বা এই জ্ঞানের বিশেষত্ব কি? উনি জ্ঞানের রাজা, সমস্ত রহস্যের রাজা, পরম শুদ্ধকারী। এটি ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে সরাসরি উপলব্ধি করা যায়, ধার্মিক আনন্দের সাথে ব্যবহারযোগ্য এবং অবিনশ্বর। আর এই জ্ঞান প্রাপ্তির জন্য কেন অহিংসা গুরুত্বপূর্ণ? কারণ ঈর্ষান্বিত ব্যক্তিরা অবিশ্বাসী, আর এবং যারা এই জ্ঞানে বিশ্বাস করতে অস্বীকার করে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমাকে অর্জন করতে পারে না। তারা এই পৃথিবীতে পুনর্জন্ম পায়, বারবার জন্ম মৃত্যুর চক্রান্তরে ঘূর্ণিপাক খায়, এক দেহ থেকে অন্য দেহে সদা সর্বদা স্থানান্তরিত হয়, এক গ্রহ থেকে অন্য গ্রহে নানা যোনিতে 84 লক্ষ যোনিতে বারবার জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয় যারা অবিশ্বাস করে। এই জ্ঞানটি কি যে আপনি প্রদান করবেন? এটি বিশ্বের সাথে আমার রহস্যময় সম্পর্কের জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এটা আমার এমন একটি রহস্যজনক জ্ঞান, সেই জন্য এই জ্ঞানটি বলছি। এই সমগ্র বিশ্ব আমার অব্যক্ত রূপে আমার দ্বারা পরিব্যক্ত। সমস্ত প্রাণী আমার মধ্যে থাকে, তবুও আমি তাদের মধ্যে থাকি না।
এই সম্পর্কের রহস্য কি? কারণ একই সাথে সমস্ত প্রাণী আমার মধ্যে থাকে না, যদিও তারা আমার মধ্যে বিশ্রাম নেয়, তারা আমাকে বোঝায় না। তো আমার অতীন্দ্রিয় ঐশ্বর্য দেখুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যদি সমস্ত প্রাণী আমার দ্বারা ধারণ করে এবং আমার মধ্যে নিহিত, আমি তাদের মধ্যে নিহিত নই, আমি তাদের বাইরে, তাদের উৎস হিসাবে বিদ্যমান। আপনি কি একটি উদাহরণ দিয়ে এই জটিল সমস্যা সম্পর্কে ব্যাখ্যা করতে পারেন? এটি বিবেচনা করুন, যেমন শক্তিশালী বায়ু সর্বত্র যাওয়ার সময় এখন আকাশের মধ্যে অবস্থান করে, তেমনি সমস্ত প্রাণী আমার মধ্যে অবস্থান করে। জীবরা যখন তার বা তাদের স্বাধীন ইচ্ছা অনুযায়ী কাজ করে, তখন তারা কিভাবে আপনার মধ্যে থাকে? তারা সময়ের সীমাবদ্ধতার মধ্যে সীমাবদ্ধ। একটি কল্প মহাজাগতিক যুগ শেষে সমস্ত জীব অর্জুন আমার প্রকৃতিতে যান এবং একটি নতুন কল্পের শুরুতে আমি আবার তাদেরকে পাঠাই। প্রকৃতির এই ধরনের অপ্রকাশের চক্র কি কেবল প্রকৃতির কাজ নয়? প্রকৃতি আমার বস্তুগত প্রকৃতির মাধ্যমে অভিনয় করে। আমি সমগ্র প্রাণীদেরকে বারবার প্রেরণ করি, আর এই চক্রাকারে প্রকাশ এবং অব্যক্ত অবস্থার মধ্য দিয়ে যাওয়ার সময় সমস্ত জীবই শক্তিহীন বস্তুগত প্রকৃতির শক্তির অধীনে থাকে। আপনি যদি জীবকে এই দুঃখ দুর্দশা জগতে পাঠান, তবে আপনি কি কর্মের দ্বারা নিহিত নন? এই কর্মগুলো আমাকে কখনো আবদ্ধ করে না। ভগবান বললেন, অর্জুন, কারণ আমি নিরপেক্ষ মতো বসে আছি, আমি এই কর্মের প্রতি অনুরক্ত, আমি জীবের দুঃখের কারণ নই, এটা তাদের নিজের অতীত কর্মের ফল। আপনি যদি নিরপেক্ষ হন, তবে বস্তুগত প্রকৃতির কাজে আপনার ভূমিকা কি? আমি এর তত্ত্বাবধায়ক। আমার তত্ত্বাবধানে বস্তুগত প্রকৃতি সমস্ত প্রাণীর জন্ম নেয় বা জন্ম দেয়, চলমান এবং অচল। তার নিয়মের মধ্যে অর্জুন মহাবিশ্বের ঘুরে জীব প্রাণীগুলোর বস্তুগত প্রকৃতি সীমানার মধ্যে কাজ করে। কর্মের আইনের মধ্যে তার আইন দ্বারা তারা দায়বদ্ধ হয়। আপনি যখন বস্তুগত প্রকৃতির তত্ত্বাবধায়ক, কেন সবাই আপনার ঐশ্বরিক অবস্থান বুঝে না হে ভগবান? কারণ কিছু লোক বিভ্রান্ত হয়। যখন আমি মানবরূপে আবির্ভূত হয়, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তখন তারা আমাকে ঘৃণা করে, উপহাস করে। তারা আমার উচ্চতর প্রকৃতিকে সবকিছু পরম প্রভু বলে জানে না। তাদের ভাগ্য কি জানো? তাদের আশা, তাদের কাজ, তাদের জ্ঞান সবই নিরর্থক, কারণ তাদের চেতনা ভুল নির্দেশিত। তারা শেষ পর্যন্ত পৈশাচিক এবং পৈশাচিক প্রকৃতিতে থাকে। যারা আপনার এই ঐশ্বরিক অবস্থা বুঝে, তাদের বৈশিষ্ট্য কি?
তারা মহান আত্মা, তারা আমার ঐশ্বরিক প্রকৃতিকে থাকে। আমাকে সমস্ত প্রাণীর অবিনশ্বর উৎস হিসাবে জেনে এক চিত্তে আমার উপাসনা করে সেই ব্যক্তি। কোনো বাহ্যিক বৈশিষ্ট্যের দ্বারা এই ধরনের মহান আত্মাদের জানা যায়। তারা দৃঢ় প্রতিজ্ঞার সাথে প্রচেষ্টা করে, প্রতিনিয়ত আমাকে মহিমান্বিত করে। তারা আমাকে ভক্তির সাথে সম্মান করে, আমার উপাসনায় অবিচল থাকে। যারা আপনাকে উপহাস করে এবং যারা আপনাকে উপাসনা করে, তাদের এই দুইটি চরমের মধ্যে অন্য কোনো শ্রেণীর লোক আছে কি? সেখানে যারা ত্যাগের মাধ্যমে জ্ঞান অর্জনের চেষ্টা করে, তারা ঐশ্বরিক তিনটি ধারায় পৌঁছায়। সমস্ত অস্তিত্বের একত্ব হিসাবে, দেবতাদের বহুবিধ বা বহুবিধতা হিসাবে এবং সর্বব্যাপী সর্বজনীন রূপ হিসাবে। যদি অমৃত বাণীগুলো ঐশ্বরিক একত্বের ধারণার দিকে নিয়ে যায়, তাহলে কিসের অভাব আছে? যারা এই ধরনের ত্যাগ স্বীকার করে তারা জানে না যে একত্ব যা বলিদান অনুষ্ঠান সমস্ত দিককে অন্তর্নিহিত এবং একত্রিত করে। পরমেশ্বর ভগবান বললেন, আমি আচার, আমি বলি, আমি নৈবেদ্য, আমি নিরাময়কারী, আমি ঔষধ, আমি ভেষজ, আমি পবিত্র জপ, আমি অগ্নি, আমি ঢালা দেবতা। তোমার একত্রিত একতা কি বলিদান অনুষ্ঠানের বাইরে প্রসারিত? এটি অস্তিত্বের সমগ্রতা পর্যন্ত প্রসারিত। আমি মহাবিশ্বের পিতা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মাতাও রক্ষণবেক্ষণকারী পিতামহ, আমি জ্ঞানের বস্তু, জ্ঞানের মাধ্যমে উভয়, যার মধ্যে যে কোনো শুদ্ধিদার কারক পবিত্র শব্দাংশ ওম এবং ঋক, সাম এবং যজুর্বেদ অন্তর্ভুক্ত রয়েছে। অন্য কোনো উপায়ে তুমি একাত্ম যা অস্তিত্বকে একত্রিত করে। আমি সাক্ষ্য, আমি লক্ষ্য, ধারক, কর্তা, সাক্ষী, আবাস, আশ্রয়, সবচেয়ে প্রিয় বন্ধু। প্রকৃতপক্ষে আমি সৃষ্টি, বিনাশ ও বৃদ্ধি, ভাণ্ডার এবং অবিনশ্বর বীজ প্রদানকারী। কিভাবে তুমি অস্তিত্ব টিকিয়ে রাখো? আমি তাপ দেই আর আমি বৃষ্টিকে আটকিয়ে রাখি এবং পাঠাই। আমি মৃত্যু এবং অমরত্বের চূড়ান্ত কারণ। আমি অর্জুন, স্থায়ী আত্মা এবং ক্ষণস্থায়ী আত্মা বস্তুর চূড়ান্ত কারণ। যারা যজ্ঞ করে তারা যদি দেবতাকে বহুবিধ দেবতা বলে ধারণা করে, তাহলে কি অভাব? তারা জানে না যে তারা আমাকে পূজা করছে। যখন তারা বিভিন্ন দেবতাকে তুষ্ট করছে, তারা যখন বেদ অধ্যয়ন করে, সমরস পান করে, পাপ মুক্ত হয়, দেবতারা উৎসর্গ করে, স্বর্গের সন্ধান করে, তারা লক্ষ্যে পৌঁছায়, দ্রষ্টব্য স্বর্গ লাভ করে। পরমেশ্বর বা ঈশ্বরের মতো আনন্দ, এইরকম প্রাপ্তি দুষ্কৃ। এটা সাময়িক, যদিও তারা স্বর্গে বিশাল আনন্দ উপভোগ করে, তাদের ধার্মিক কৃতিত্ব শেষ হলে তারা আবার পৃথিবীতে আসতে হবে। এইভাবে যারা তিনটি বেদের অনুসরণ করে তাদের সাংসারিক কামনা পূরণ করতে চায়, তারা যাওয়া এবং আসার অবস্থানের মধ্যেই থাকে।
কিভাবে তারা স্থায়ী কিছু পরিবর্তন করতে পারে? আমাকে উপাসনা করলে জীব স্থায়ী তার সমস্যার সমাধান করতে পারে। যারা বিচ্যুত না হয়ে আমার চিন্তা ভাবনায় রাখে, যারা বিচলিত না হয়ে আমার সেবা করে, আমি তাদের যা নেই তা প্রদান করি এবং তাদের যা আছে তাকে আমি রক্ষা করি। কিন্তু আপনি যখন সমস্ত দেবতা সহ সমস্ত কিছুর উৎস, তখন আপনার উপাসনা কি? আপনার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। যারা বিশ্বস্ত দেবতার পূজা করে তারা আমার পূজা করে অর্জুন, কিন্তু তারা অজ্ঞতায় তা করে। তারা কি বিষয়ে অজ্ঞ? আমার সর্বোচ্চ পদ নিঃসন্দেহ। আমি সমস্ত ত্যাগের ভোগকারী এবং মালিক। যারা আমাকে সত্য চিনতে পারে না তারা পতিত। দেবতার উপাসনা করা যখন স্বর্গ লাভ করে তখন কেন তারা পতিত বলে বিবেচিত হয়? কেননা আমি ব্যতীত অন্য কোনো সত্তার উপাসনাকারীকে কেবল একটি অস্থায়ী গন্তব্যে নিয়ে যায়, যা দেবতাদের উপাসনাকারীদের দ্বারা প্রাপ্ত দেবতার রাজ্য হোক না কেন। যারা পূর্বপুরুষদের উপাসনা করে তারা অর্জিত পূর্বপুরুষের রাজ্য পায়, অথবা যারা ভূতের উপাসনা করে তারা ভূতের রাজ্য অর্জন করে। কিন্তু যারা আমাকে উপাসনা করে হে অর্জুন, তারা আমার রাজ্যকে অর্জন করে, যা একমাত্র চিরন্তন সত্য। তো কি অর্জুন বললেন, কিভাবে তোমার উপাসনা করা যায়? খুব সহজভাবে। যারা আমাকে ভক্তি সহকারে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা জল নিবেদন করে, সেই ভক্তি নিবেদন করে, আমি তাদের কাছ থেকে তা গ্রহণ করি। অর্জুন বলে, অন্য কোনো উপায়ে আপনার উপাসনা করা যায়? সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু দাও, যা কিছু দান করো, যা কিছু তপস্যা করো, অর্জুন সব আমাকে উৎসাহ করো। তো অর্জুন বললেন, যারা এইভাবে কাজ করে তাদের ফল কি? তাদের কর্মের বন্ধন থেকে মুক্তি পাবে, যা ভালো খারাপ ফল হিসাবে প্রকাশিত হয়। আমার সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত হয়, ত্যাগের দ্বারা স্থির হয়, তারা সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবে এবং আমার কাছে তারা ফিরে আসবে। কার জন্য এই ধরনের মুক্তির সুযোগ পাওয়া যায়? সবার জন্য। ভগবান বললেন, আমি সকল জীবের সমান, কেউ আমাকে অপছন্দ করে না, কেউ আমার আবার পছন্দের নয়। তবুও যারা ভক্তি সহকারে আমাকে উপাসনা করে তারা আমার মধ্যে রয়েছে আর আমিও তাদের মধ্যে রয়েছি। তো অর্জুন বললেন, সবাই কি করে এমন কি তাদের অন্তর্ভুক্ত করা যায় যারা ভয়ানক অপকর্ম করছে? ভগবান বললেন, হ্যাঁ, এমনকি যদি গুরুতর অন্যায়কারীরাও অবিভক্ত ভক্তি সহকারে আমাকে উপাসনা করে, তাদের সংকল্প করা মাত্র সঠিকভাবে অবস্থিত। অর্জুন বললেন, কিন্তু তারা অন্যায় করার প্রবণতা জেনে বা অন্যায় করার প্রবণতা সম্পর্কে কি? অন্যায় করা দ্রুত তারা পুণ্যবান হয়ে ওঠে এবং স্থায়ী শান্তি লাভ করে। হে অর্জুন, নিশ্চিতভাবে জেনে রেখো যে আমার কোনো ভক্ত কখনো বিনষ্ট হবে না। প্রত্যেক কি তাদের অতীতের কুকর্মের কারণে নিচ জাতীয়তা অন্তর্ভুক্ত করে যারা আমার আশ্রয় গ্রহণ করে, এমনকি তারা নিচ, নারী, বৈশ্য বা শূদ্র হলেও তারা পরম গন্তব্যে পৌঁছে যায়। অর্জুন বললেন, আমার জন্য এইসবের অর্থ কি?
তো যদি ভক্তির যুগ দ্বারা নিজ জাতকে ভক্তি দেওয়া যায়, তবে ব্রাহ্মণ ও ভক্ত সাধক রাজাদের আপনার মতো একটি কত বেশি সত্য অস্থায়ী দুর্দশা স্থানটি লাভ অর্জন করার পরে কেবল আমার কাছে তারা উৎসর্গ করুন। তো কিভাবে আমি আপনার কাছে নিজেকে উৎসর্গ করব, অর্জুন প্রশ্ন করেন। তো বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, আমার উপর আপনার মন ঠিক করুন, আমার প্রতি আপনার হৃদয়ে ভক্তি নিবেদন করুন, আমার জন্য ত্যাগ স্বীকার করুন, আমার প্রতি নিবেদন করুন। এইভাবে অবিচলভাবে আপনার সত্তা আমার প্রতি উৎসর্গ করুন। আমাকে আপনার সর্বোচ্চ উদ্দেশ্য করে আপনি আমাকে অর্জন করবেন। শুদ্ধ ভক্তির যুগ প্রত্যক্ষ কৃষ্ণ সেবা। শ্রীকৃষ্ণ চান পত্রপুষ্প ফলম তুয়ম ভক্ত প্রযোজ্যতি, ভক্তি ভরে নিবেদন করা। মন মনা ভব, সর্বদা কৃষ্ণ চিন্তা, মদভক্ত কৃষ্ণ ভক্ত হও, মধ্যাজি পূজা বা ভজনা করো, মাম নমস্কুরু, তাকে প্রণাম করো। এইসব করলে ভগবান কি করবেন? পরমেশ্বর ভগবান বলেন, ভক্তির সাথে প্রীতি বিনিময় করি। কিভাবে করেন? যোগক্ষেম, আমি ভক্তের প্রাপ্ত বস্তু রক্ষা করি। বহাময়হম, ভক্তের অপ্রাপ্য বস্তু বহন করি। ভগবান প্রতিশ্রুতি দেন, আমার ভক্তের বিনাশ হয় না। নো মে ভক্ত প্রণশ্যতি মামে বৈশ্যসী, আমার ভক্ত আমার কাছে ফিরে আসবে।